আশুরাটা কি আসলে? আশুরা হচ্ছে আরবি শব্দ আশারা থেকে। আশারা শব্দের অর্থ হচ্ছে 10। 10ই মহরমকেই আশুরা বলা হয়, অর্থাৎ মহরম মাসের 10 তারিখ হচ্ছে আশুরা। কিন্তু কেন এই আশুরাটা দরকার বা এটা এত গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ এই জন্য যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মোটামুটি যতগুলি নবী রসুল এসছেন তাদের বেশিরভাগ জীবনের ঘটনাই এই আশুরার দিন ঘটেছিল। যেমন যদি বলা যায় যে হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসছেন, সেদিনও আশুরা, এবং তিনি যেদিন আবার বিবি হাওয়ার সঙ্গে দেখা করেন সেদিনও আশুরার দিন ছিল। এবং তারপরে বলা হয় যে নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালামের যে নৌকা তৈরি হলো এবং সে মহাপ্লাবন, সেদিনও আশুরার দিন। তারপর বলা হয় যে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে উদ্ধার পেয়েছিলেন, সেদিনও আশুরার দিন ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের যে আগুন থেকে যে রেহাই পেয়েছিলেন সেদিনও আশুরা ছিল। তেমনিভাবে হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর তিনি রোগ শোকের মধ্যে ছিলেন এবং তিনি যেদিন রেহাই পান সেদিনও আশুরার দিন। ঈসা আলাইহিস সালাম যে তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে সেদিনও আশুরার দিন। এবং সর্বশেষ যেটা যে হযরত মুসা আলাইহিস সালামের সময় ফেরাউনকে যে ডুবিয়ে মারা হয়েছিল যে নীল নদ সাগরে, সেই দিনটাও ছিল আশুরার দিন। তো আশুরার এই যে ঘটনাগুলো এবং সর্বশেষ যে ঘটনা যেটা কারবালার প্রান্তরে হয়েছিল, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার ঘটনাটি সেটি যুক্ত হয়। হাদিস শরীফে এসেছে যে আশুরা বা মহরমের ঘটনা খুব সম্মানিত দিন এবং মহরম শব্দের অর্থ সম্মানিত, এবং মহরম মাসকে বলা হয় আল্লাহর মাস, এবং যারা রোজা রাখেন তাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে থেকেও রোজার প্রচলন ছিল। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করতে আসেন তখন তিনি জানলেন যে ইহুদিরা রোজা রাখে এই জন্য, তো তিনি বললেন যে আমরাও তাহলে ইহুদিদের মতো নয়, আমরা 2 দিন রোজা রাখব। সেই হিসেব করে মুসলিমরাও রোজা রাখেন। সর্বশেষ যেটা বললাম যে কারবালার যে ঘটনা, ইমাম হোসেনের শহীদ হওয়ার ঘটনা, সেটা থেকেও শিক্ষা এবং যে কোনো প্রতিবাদের যে শিক্ষা নেওয়ার বিষয়টাও কারবালা থেকে আসে। সব কিছু মিলে আশুরা এজন্যই গুরুত্বপূর্ণ।